আমরা মনপুরা গিয়েছিলাম যে জাহাজে করে, সেই জাহাজটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। কত বিশাল একটি জাহাজ। এখানে ধারণ ক্ষমতা অনুমোদিত দুই হাজার দুইশো জন মানুষ। পুরো জাহাজটিতে তিনতলাতে। আমরা পুরো জাহাজের করিডোরটি ঘুরিয়ে দেখালাম। এখন চলে যাচ্ছি দোতলাতে। এতক্ষণ তিনতলায় ছিলাম, সেই সিঁড়ি বেয়ে আমরা আস্তে আস্তে দোতলায় চলে যাচ্ছি। এটা হলো সেই দোতলার করিডোর। এখন আমরা উপরে যেরকম লম্বা একটা করিডোর দেখেছি, এটা হলো জাহাজের অর্ধেক, আর বাকি অর্ধেক হলো পিছনের দিকে, যেটা ভিআইপি করিডোর, সেখানে সর্বসাধারণের প্রবেশ নিষেধ। দেখছেন এই করিডোরটা কত বিশাল একটা করিডোর। এই করিডোরে বসে আপনি রাতে নদীর দৃশ্য উপভোগ করতে পারবেন। এটা হলো ফ্রন্ট সাইড, এখানে মানুষ নামাজ পড়ে বা রেস্ট নেয়। যারা কেবিনে নেয় তারা এখানে থাকে। আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি। এটা হলো একদম নিচতলা, ফার্স্ট ফ্লোর, যেটা যদি নিচে গ্রাউন্ড ফ্লোর আছে, যেখানে সর্বসাধারণ ওইভাবে প্রবেশ করে না। এটা হলো মূলত মানুষ এখানে কোনো সিট নাই, মানুষ এখানে পর্দা বা চাদর বিছিয়ে এখানে বসে থাকে। এখন ঘুরে দেখাচ্ছি সেই এমভি ফারহান ফোর রোস্টি যে জাহাজটি কতটা বিশাল, যে জাহাজে করে আমরা মনপুরা গিয়েছিলাম পুরো একটা রাত জার্নি করে।
ঢাকা থেকে বিকেল সাড়ে পাঁচটায় রওনা দিয়ে পরদিন সকাল ভোর সাড়ে পাঁচটায় গিয়ে আমরা মনপুরা নেমেছি।
এখান থেকে আমরা দোতলায় চলে যাচ্ছি। দোতলায় এটা হলো আরেকটা অংশ। তখন আমরা যে অংশটা দেখছি সেটা হলো প্রথম পার্ট, এটা হলো তার দ্বিতীয় পার্টের অংশ। কারণ আমরা যেই দোতলা বা তিনতলায় ছিলাম ওই অংশটা ছিল কেবিন, যেখান থেকে এই পাশ থেকে ওই পাশে যাওয়া যায় না। এখন ছাদেও চলে আসলাম। এটা হলো ছাদ। ছাদটা দেখেন কত বিশাল, এটা ছাদের পিছনের অংশ। এটা হলো ছাদের পিছনের অংশ। দুটা দুটা চারটা ইঞ্জিন আছে, দুটা বড় ইঞ্জিন আর দুটা ছোট ইঞ্জিন। এখন আমি চলে যেতেছি একদম ছাদের উপরে। উপরে দেখাবো যে বিশাল বড় একটা ফুটবল খেলার মাঠ। একটা যাত্রীবাহী জাহাজ এত বড় হতে পারে, তাও আমাদের ঢাকা থেকে ছেড়ে যায়, তা কল্পনার বাহিরে। এর থেকে বড় আছে, এটা তো সেরা দশ লঞ্চের মধ্যে পড়ে না লম্বার দিক দিয়ে বা ধারণ ক্ষমতার দিক দিয়ে। এটা হলো ছাদ। এখানে এই যে এগুলো হলো সেন্ট্রাল এসি, যেখানে মানুষগুলো বসে আছে। এগুলো হলো সরি এখানে হলো পানির ট্যাঙ্কি, যেখানে মানুষগুলো বসে আছে। এবং পুরো সাতটা এসি, ইয়া কেবিনগুলো এসি করা, সেন্ট্রাল এসি করা। এই যে এখানে হলো এসি, বড় বড় সেই দশ টনের এসিগুলো এখানে রাখা আছে। এটা নিচ থেকে পুরো দুটা এসি সম্পূর্ণ জাহাজটাকে কভার করে। এটা হলো সে ফ্ল্যাট, যেখানে এক রাতের জন্য আপনাকে দশ হাজার টাকা ভাড়া দিয়ে যেতে হবে। এটা হলো জাহাজের সবচেয়ে ভিআইপি রুম।